Pastel Entertainment presents Galper Sangsar. বাংলায় রাজলক্ষ্মী ও শ্রীকান্ত সিনেমাটার কথা নিশ্চয়ই শুনেছেন আপনি। 1958 সালে এই ছবিটা বানিয়েছিলেন পরিচালক হরিদাস ভট্টাচার্য। একে তো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তার উপরে আবার নায়ক নায়িকা হলেন উত্তম কুমার এবং সুচিত্রা সেন। ছবি তো একেবারে জমে ক্ষীর, তেমনটা অবশ্য হওয়ারও কথা। বক্স অফিসও জানেন লালে লাল হয়ে গেল। সকলেই যখন হরিদাসবাবুর কাছ থেকে এই জুটির পরের ছবির কথা জানার জন্য উন্মুখ, তখনই একটা বোমা ফাটালেন তিনি। পরিষ্কার করে বলে দিলেন, অনেক হয়েছে, আর নয়। উত্তম কুমার এবং সুচিত্রা সেনকে একসঙ্গে নিয়ে আর কোনো ছবি তিনি বানাবেন না। সুখের চেয়ে তার স্বস্তি অনেক ভালো। এই দুজনে একসঙ্গে থাকা মানেই বিস্তর গণ্ডগোল, অবান্তর ঝামেলা, আর ঝামেলা না বলে তাকে বোধহয় ঝগড়া বলাই ভালো। অবাক হয়ে গেলেন? উত্তম কুমার এবং সুচিত্রা সেন মানেই কোথায় একটা বেশ সুন্দর মাখো মাখো রোম্যান্সের গল্প শুনবেন ভেবেছিলেন, তাই তো? কিন্তু সেটা হলো না। মাঝখানে এই আবার একটা কি কাণ্ড। সত্যি কাণ্ডই বটে। প্রেমটা আসলে তাদের পর্দায় ছিল, আর পর্দার বাইরে সেই গল্পই শোনাই আজ আপনাকে। বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Gonsaghor er Goppo। কথা হচ্ছিল রাজলক্ষ্মী ও শ্রীকান্ত ছবিটা নিয়ে। আগে সেই কথাটাই শেষ করে নিই। হরিদাস ভট্টাচার্য সত্যি কিন্তু এক কথার মানুষ। বক্স অফিসে তুমুল জনপ্রিয়তার সুযোগ সত্ত্বেও সেই একটা ছবি করেই উত্তম সুচিত্রার জুটিতে তিনি ক্ষান্তি দিয়েছিলেন। তাদের নিয়ে আলাদা করে ছবি বানিয়েছেন, কিন্তু একসঙ্গে দুজনকে নিয়ে তাকে আর কখনো ছবি বানাতে দেখা যায়নি। উত্তম কুমারকে নিয়ে শেষ অঙ্ক বা সুচিত্রা সেনকে নিয়ে সন্ধ্যাদ্বীপের শিখার মতো ছবি পরিচালনা করেছেন হরিদাসবাবু। কিন্তু বাঙালির সেই অবিনশ্বর জুটিকে তিনি নিজে হাতে করে আর কখনো বাংলা সিনেমায় ফেরাননি। কিন্তু এর কারণ কি, তাই তো? তার মুখ থেকেই শুনবেন নাকি? বেশ, তাহলে হরিদাস ভট্টাচার্যের একটা সাক্ষাৎকার কোট করা যাক।
কোনো একটা বিনোদনী পত্রিকার এক সাংবাদিককে তিনি বলেছিলেন, উত্তম সুচিত্রার একসঙ্গে ছবি থাকলেই খুব ট্রাবল দিত। জানি না, হয়তো একসঙ্গে অভিনয় করতে গেলেই ওদের মধ্যে একটা ইগো কাজ করত। এই ইগোর লড়াইটাকেই আর সামলাতে পারেননি হরিদাস ভট্টাচার্য। বলা যেতে পারে সামলাতে চাননি আর কোনো দিন। কিন্তু ইগোটা কিসের ছিল বলুন তো? একদম সিম্পল, কে বড়, এই নিয়েছিল ইগোর লড়াই। উত্তম সুচিত্রা জুটি আসলে কার কাঁধে ভর করে চলছে, উত্তম কুমার নাকি সুচিত্রা সেন? এই নিয়েই ছিল একটা চাপা চাপানুতোর। রমা আর উতু কিন্তু বাড়ির ড্রয়িং রুমে একেবারে গলাগলি বন্ধু। নইলে উত্তম কুমারকে উতু বলে ডাকার মতো সাহস এবং ঘনিষ্ঠতা ইন্ডাস্ট্রির আর কারোর ছিল না। কিন্তু হলে হবে কি, শুক্রবারের নতুন ছবি রিলিজের সময় প্রত্যেকবার তাদের প্রেমটা এসে দাঁড়িয়ে পড়ত একেবারে খাদের ধারে। এই কাণ্ডটা সেই ৭.৭৪-এর পর থেকেই শুরু হয়ে গিয়েছিল। উত্তম সুচিত্রা নাকি সুচিত্রা উত্তম, মানেটা বুঝলেন না? মানেটা হলো পোস্টারে কার নামটা আগে থাকবে তাই নিয়ে দুজনের মধ্যে বেজায় মন কষাকষি চলত। অবশ্য উত্তম কুমার কোনো কিছুই বেশিক্ষণ নিজের মধ্যে পুষে রাখতে পারতেন না, মানে মানে সেখান থেকে সরে আসতেন। জেদটা বেশি ছিল সুচিত্রারই, তাই জিত হতো তাঁরই। হাল ছেড়ে দিয়ে কখনো কখনো উত্তম বলেছেন, বেশ তো, উত্তম সুচিত্রা তো অনেক হলো, এবার না হয় সুচিত্রা উত্তম হোক। আসলে প্রযোজক, পরিচালক এবং বাংলার দর্শকদের প্রতি এতটাই সংবেদনশীল ছিলেন তিনি যে কোনো মূল্যেই কারোর মন ভাঙতে চাননি তিনি কখনো, বরং মান ভাঙিয়েছেন বারবার। না না, তা বলে সুচিত্রা সেনের দায়িত্ববোধ ছিল না এই কথা কিন্তু বলছি না, একদম ভুল বুঝবেন না প্লিজ। সুচিত্রা সেন যদি তেমন হতেন তাহলে নিজের সমস্ত কমার্শিয়াল ছবির ডেট ক্যান্সেল করে সত্যজিৎ রায়ের ডাকে দেবী চৌধুরানী করতেন। তা তিনি করেননি। স্বয়ং সত্যজিৎকে ফিরিয়ে দিয়েছিলেন তিনি, কারণ রায়মশাই তার থেকে এক্সক্লুসিভ ডেট চেয়েছিলেন। তার মানে সেই সময়টা সুচিত্রা সেন আর কোনো ছবির কাজ করতে পারবেন না, কিন্তু বাংলার পরিচালকদের ডায়েরিতে তার যে ডেটগুলো আগে থেকেই দেওয়া আছে সেগুলোকে তিনি বাতিল করতে পারেননি, বাতিল করতে চাননি সুচিত্রা সেন, আর তাই সত্যজিৎ রায়কেই ফিরিয়ে দিয়েছিলেন। তার দায়বদ্ধতাটা দেখুন একবার। অথচ এই মানুষটি একমাত্র উত্তম কুমারের সঙ্গে কেন যে এমন করতেন কে জানে।
এই ধরুন পথে হলো দেরি নামে সিনেমাটার কথাই। পথে হলো দেরির সময় যা কাণ্ড ঘটেছিল সেটা বলার নয়। ছবিটা দেখেছেন নিশ্চয়ই। এমন নিটোল একটা মিষ্টি রোম্যান্সের ছবি আর কি দুটো আছে বলুন তো? কিন্তু শুটিংয়ের সেটটা যদি দেখতেন একবার, প্রেম টেম আর কিচ্ছু মনে থাকতো না। অগ্রদূত পরিচালিত পথে হলো দেরির জন্য উত্তম সুচিত্রা সেবার দার্জিলিংয়ের মাউন্ট এভারেস্ট হোটেলে উঠেছেন। উত্তম কুমারের সঙ্গে শম্ভু বন্দ্যোপাধ্যায় নামে একজন ফটোগ্রাফার ছিলেন। তিনি সারাক্ষণ শুটিংয়ে স্টিল ছবি তুলে যাচ্ছেন। হঠাৎ সামনে সুচিত্রা সেনকে দেখতে পেয়ে নিজের ক্যামেরাকে আর আটকে রাখতে পারেননি। সুচিত্রার একটা ক্যান্ডিড ফটো তুলে ফেললেন। মুশকিল হলো ছবি তোলার আগে সুচিত্রা সেনের অনুমতি তিনি নেননি বলে। এমনিতে সুচিত্রা সেন ছবি তোলাতে বেশ ভালোই বাসতেন, কিন্তু এমন না বলে ছবি তোলার জন্য রেগে একেবারে লাল হয়ে গেলেন। গম্ভীর মুখে পরিচালক মশাইকে জানিয়ে দেন যে শুটিং সেটে যে সে লোক ছবি তুললে তার কনসেন্ট্রেশনের অভাব হয়। শম্ভুবাবুর কানে সে কথা গেলে অপমানিত ফটোগ্রাফার সুচিত্রার সামনেই তার রিলটা বের করে নষ্ট করে ফেলেন। আর তারপর উত্তম কুমারের কাছে এসে তার অপমানের কথা তিনি খুলে বলেন সবটা। সুচিত্রা জানতেন যে শম্ভুবাবু মোটেও যে সে লোক হয়ে সেখানে আসেননি, তিনি এসেছেন উত্তম কুমারের সঙ্গে, আর তাই তার প্রতি এই ব্যবহারটাকে উত্তম কুমার নিজের অপমান হিসেবে ধরে নিলেন। তার প্রতিবাদে পরের দিন যখন সুচিত্রার স্বামী দিবানাথ সেন শুটিংয়ের ছবি তুলতে গেলেন, তখন তাকে শুনিয়েই পরিচালক মশাইকে এবার বেশ দু কথা আরও শুনিয়ে দিলেন উত্তম কুমার স্বয়ং। ব্যাস, আর যায় কোথায়? পরদিন তো কোনো রকমে গম্ভীর মুখে শুটিং শেষ করলেও তার পরদিন থেকে ম্যাডাম সেনের আর কোনো পাত্তা নেই। সেট রেডি, কিন্তু নায়িকা কোথায়? শোনা গেল তিনি শুটিং করবেন না, দার্জিলিং থেকে সোজা বালিগঞ্জের বাড়িতে ফিরে যাচ্ছেন তিনি। খবর পাওয়া মাত্রই পরিচালক এবং উত্তম কুমার স্বয়ং বহু চেষ্টা করে তার মান ভাঙিয়ে তবে আবার সুচিত্রাকে শুটিংয়ে ফেরান। অবশ্য হ্যাঁ, শুটিংয়ে ফিরেই যে অদ্ভুত রোম্যান্টিক দৃষ্টিতে তিনি উত্তম কুমারের দিকে তাকালেন, সে দৃষ্টি দেখে তারা সত্যিকারের প্রেমিক প্রেমিকা নাকি এটা শুধুই মুহূর্তের অভিনয় তা বোঝার উপায় নেই। কারণ এই সিনেমার অভিনয় দেখেই, বিশেষ করে এই মুহূর্তটা দেখে আবারও বিতর্ক শুরু হয়ে গিয়েছিল।
বাংলার সেরা পাঁচটা রোম্যান্টিক ছবি বললে তার মধ্যে হারানো সুর সিনেমাটা কিন্তু আসবেই বলুন। সেই যে বিখ্যাত গান, গানটা মনে আছে নিশ্চয়ই। কিন্তু সেই ছবির শুটিংয়ের সময়কার বহু আনরোম্যান্টিক ব্যাপার স্যাপারগুলো যদি দেখতেন তাহলে আপনি নিজেই একেবারে থ হয়ে যেতেন। হারানো সুরের পরিচালক ছিলেন অজয় কর আর প্রযোজক ছিলেন উত্তম কুমার নিজে। শুটিং ফ্লোরে একদিন টাইম মতো এসে বসে আছেন সুচিত্রা সেন, কিন্তু উত্তমের দেখা নেই। অনেকক্ষণ পরে তিনি এলেন। সুচিত্রা ভাবলেন বোধহয় তার সময় নষ্ট করার জন্যই ইচ্ছে করে এমনটা করেছেন উত্তম। পরদিন থেকে সুচিত্রাও নির্ধারিত সময়ের অনেকটা পরে সেটে আসতে শুরু করলেন। এতে উত্তম কুমারের প্রোডাকশনের ব্যাপক ক্ষতি হতে লাগল। আসলে প্রথম দিন উত্তমের দেরির কারণটা ছিল সম্পূর্ণ আলাদা। পাশের সেটেই মানু সেনের হারজিত ছবির শুটিং করছিলেন উত্তম কুমার, তাই তার আসতে দেরি হয়েছিল। নইলে নিজের প্রয়োজনের টাকা কেউ কি ইচ্ছে করে নষ্ট করে? না, এতখানি আর তলিয়ে ভাবেননি সেদিন সুচিত্রা সেন। ভুল বোঝাবুঝির কারণে মিছিমিছি তাদের মধ্যে খানিকটা ইগোর লড়াই হয়ে গেল। এমনকি saptapadi র মতো আইকনিক ছবি যখন হচ্ছে তখনও সুচিত্রা আর উত্তমের মধ্যে ঠিক করে কথাবার্তা পর্যন্ত চলত না, জানেন। শুটিংয়ের আগে কোনো একটা বিষয় নিয়ে প্রবল ঝগড়া হয়েছিল দুজনের মধ্যে, আর তার রেশ পড়েছিল শুটিং সেটেও। তবে হ্যাঁ, এই ছবিটার সময় সুচিত্রা সেন একটা অসাধ্য সাধন করে দিয়েছিলেন, যা উত্তম কুমার পারেননি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় শর্ত রেখেছিলেন যে তার কাহিনীর এক চুল এদিক ওদিক করা যাবে না, তাহলে তো কৃষ্ণেন্দু আর রিনা ব্রাউনের মধ্যে মিলন হবে না। আর শুধু তাই নয়, আর্তের সেবা করতে করতে কৃষ্ণেন্দুর শরীরে কুষ্ঠ ধরা পড়বে। বাংলার দর্শকরা এসব মেনে নেবে নাকি? তাও আবার উত্তম কুমারের শরীরে কুষ্ঠ? পরিচালক অজয় করের তো মাথায় হাত। উত্তম কুমারের দরবারও ফিরিয়ে দিলেন তারাশঙ্কর। তাহলে উপায়? মূল কাহিনীর শেষটুকু বদলে দিয়ে হীরেন কর তাঁর মতো করে চিত্রনাট্য তো লিখে ফেলেছেন, এবার সেই চিত্রনাট্যকে বাস্তবায়িত করতে ময়দানে নামলেন স্বয়ং সুচিত্রা সেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে তিনি দর্শকদের পালসটা বোঝালেন, আর এমন এমন সব যুক্তি নিয়ে এলেন যে অনিচ্ছা সত্ত্বেও নিমরাজি হতে হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে।
আর সঙ্গে সঙ্গে একটা দিনও সময় নষ্ট আর না করে শুরু হয়ে গেল শুটিংয়ের শেষ পর্ব। পাছে লেখকের মত বদলে যায়, আর এই অসাধ্য সাধনটা যিনি করে দেখাতে পারেন তিনি যে একটু বেশি ক্রেডিট নেবেন এ আর নতুন করে বলার কি আছে বলুন। সেই কারণেই বোধহয় রাগারাগি করলেও সুচিত্রাকে বরাবর একটু বেশি স্পেস ছেড়ে দিয়েছেন উত্তম কুমার স্বয়ং। কারণ তার মতো প্রিয় বান্ধবী উত্তম কুমারের জীবনেও যে আর বিশেষ কেউ ছিলেন না। আজ এই পর্যন্তই। এমনই কোনো গোসাঘরের চাবি খুঁজে পেয়ে সেই ঘর খুলে ভেতরের গপ্প নিয়ে আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে শুধুমাত্র আপনার কাছে গোসাঘরের গপ্প বলতে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper sangsar, আটটা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।